আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। দর্শক, আজকে আবার আসলাম জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাটে। দর্শক মাশাআল্লাহ খুবই ভালো ভালো মানের বলদ জোড়ার আমদানি কালেকশন হয়েছে এই হাটগুলোতে। বিশ্বাস কতদূর করবেন আমি জানি না, যত দূর তাকাবেন, যত দূর ক্যামেরার ফুটেজ যাবে শুধু বলদ বলদ আর বলদ। আপনারা তো ওই সাইডে ঢুকতে পারবেন না, এতটা বলদের চাপ আছে। তো সংক্ষেপে দু একটা বলদ জোড়ার দাম জানবো। নতুন কোনো দর্শক আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করলে আশা করছি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিবেন। যেহেতু সামনে 2024 সাল কুরবানি চলে এসে গেছে, তো কুরবানির আপডেট নিউজ জানার শোনার চেষ্টা করবো প্রত্যেকটা হাটের। যারা নিয়ত করেন গরু ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখে দেবেন। আর আমাদের যারা বিদেশি সাবস্ক্রাইবার ভাইরা আছে তাদের জন্য খুব ভালো ভালো করে ভিডিও করার চেষ্টাগুলো করতেছি আমরা। কেননা যে বিদেশ থেকে অনেক ভাই আমাদের ভিডিওগুলো ফলো করেন, অনেক কমেন্ট করেন যে ভাই আমি অমুক অমুক দেশ থেকে দেখতেছি, তখন আমাদের অনেক ভালো লাগে যে ভাইরা কমেন্ট করতেছে, কেউ বাহরাইন, কেউ দুবাই, কেউ আরব, মানে এরকম ক্রান্তি থেকে তখন মেসেজগুলো করেন, খুব ভালো লাগে, খুব আনন্দ পাই আমরা। তো অবশ্যই প্রত্যেকটা হাটের আপডেট নিউজ জানাবো, এখান থেকে শুরু করে দিচ্ছি। আর ভিডিওতে একটা লাইক দিবেন ইনশাল্লাহ, কেননা এক লাইকের জন্য কষ্ট করি আমরা, লাইক দিলে আরও বেশি ভালো লাগবে ভিডিওগুলো করতে আমাদের। শুরু করে দিলাম এখান থেকেই। সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আজকের এই জোড়াটার দাম কেমন চাচ্ছেন?
আমি এই গরুর দাম 250,
হ্যাঁ, 2.5 লক্ষ চাওয়া হচ্ছে। কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন?
দাম 220,
2,20,000 দিচ্ছে। আজকে একটা আইডিয়া দিত মহাজন সাহেব, কত হলে এই জোড়াটা বিক্রি করতে পারবেন?
45।
2,45,000 হলে বিক্রি করতে পারবেন। দর্শক মহাজন বললো 2,45,000 টাকা হলে বিক্রি করে দিবে, এর কম হলে হবে না। তো শিং ডালা ভালো আছে দর্শক, ভালো মানের শিং ডালা, দুটাই গরুর শিং ডালা ভালো আছে। কুরবানির উপযোগী মাল তো, মালগুলা স্মার্ট আছে, কুরবানি করলে করা যায় মার্শাল্লাহ, খুবই ভালো। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
আজকের এই জোড়াটার দাম কেমন রাখছেন?
ও ভাই, দাম তো 220, 10,000 কম হলে দেবো, 90 হলে দেবো।
2,20,000 দাম ছুটে, কিন্তু বিক্রি রেট হচ্ছে 1,90,000।
হ্যাঁ হ্যাঁ, 90 হলে দিয়ে দেবো, লিগাল।
একবারে লিগাল কথা এটা। কেউ যদি বলে যে আর না কিছু কম দেয় তাহলে হবে
তাহলে কে হবে ভাই?
না? ঠিক আছে, আপনারা কিনা মাল তো দেখতে হবে।
আমার কিনা দিবি ভাই, দু দাঁত।
এগুলো আমার দাঁত কেমন আছে? দুই দাঁত। দর্শক একবারে হাটের মধ্যে সবচেয়ে কম দামের বলদ। দর্শক বিশ্বাস করেন 1,90,000 টাকা এখনো কোনো বলদ জোড়ার দাম চায়নি, এখন দামই চাইনি। সবাই দাম চাচ্ছে এইরকম বলদ জোড়া 2 লক্ষ 2,20,000 বিক্রির দাম চাচ্ছে দর্শক। আরে মহাজন একবার লিগাল কথা বলছে, যেটা বিক্রি করবে এই দাম চাইলো।
হ্যাঁ, দাম হলে দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, দাম হলে ভাই বলছে, ভাই দাম হলে দিয়ে দিবে। এখানে একটা সিঙ্গেল মাল তুলছে, এই সিঙ্গেলটার দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছে 25 বা 25,
1,25,000। কত হলে বিক্রি করা যাবে এই কথা বলবেন?
15 হলে করে দিন।
1,15,000 দিয়ে দিবেন তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, দুই দাঁত,
দাঁতে কেমন আছে? আচ্ছা, এই দুটার দাঁত কত আছে?
দুই দাঁত করে।
এই দুটা দুই দাঁত করে বসা তাই না? মাশাআল্লাহ দর্শক কুরবানির উপযোগী শৌখিন গরু।
শৌখিন গরু, খুব শৌখিন।
হ্যাঁ, খুব শৌখিন। তো বেচা বিক্রি আজকে অনেক বলদ, তো জানি না কেমন হচ্ছে মহাজনকের। তো বলদের ওইদিক খুব চাপ দর্শক। আমি একটু হাটের বাইরে আসলাম।
মহাজন সাহেব কেমন দাম রাখছেন আজকে? কত দাম চাচ্ছেন জোড়াটার? 1,90,000। কাস্টমারকে দাম দিচ্ছে দর্শক 1,65,000-70 দাম দিচ্ছে। দাঁতে কেমন আছে? দুই দাঁত, মার্শাল্লাহ, দুই দাঁত বয়স আছে দর্শক, খুব ভালো আছে। চল ভিতর ঢোকা যাক দর্শক, বাইরে সাইডটা তো অনেক দেখলাম, ভিতর ঢুকলে মাথা ঘুরে যাবে। চলেন দাম জানতে পারবেন, এত চাপ আছে। কত দাম চাচ্ছেন? ও ভাইয়ের নয়, এগুলো ভাইয়ের নয়, মহাজন মানুষ। দর্শক বিক্রি হয়ে গেল। দর্শক এটা বিক্রি হয়েছে একটু দাঁড়ান, হ্যাঁ জাকির ভাই। ও দর্শক জাকির ভাই কত বিক্রি করলেন এই দুটা?
এই যে আমার ভাই গরু আমি বেচলাম 69।
হ্যাঁ কত দে, কত দে? 1,69,000। বয়স কেমন জাকির ভাই?
4 দাঁত 6 দাঁত
দর্শক 4 দাঁত 6 দাঁত। জাকির ভাই মাল বিক্রি করছে অলরেডি। ভাইয়ের গরু তো 1,69,000 বিক্রি করে। জাকির ভাই আছে কত পিস মাল আছে আপনার?
মাল আছে ভাই 8 পিস, বেশি নাই।
8 পিস।
বাজার খারাপ ভাই, খারাপ।
বাজার খারাপ হয় এখন, একটু পাটিপত্র কম, মাল অনেক বেশি ঢুকছে হাটে।
বেশি মাল নিয়ে তো ধরা খাচ্ছি ভাই, কি করবেন কোন?
যে আপনারা যে কিছু জায়গায় লস হলো, লস হয়ে গেলে তোলা পারছেন এখন তাই না?
না ভাই এখন ওঠেনি ভাই। এই বাজারে দশ তুলবেন, ঈদের টাইম হয়তো বা উঠতে পারে, কিন্তু এখন উঠবে না ভাই।
জি বুঝতে পারছি। তো আজকে আমার দর্শকের উদ্দেশ্যে দু একটা জোড়া একটু দাম জানান।
দাম জানাবো, চলেন ওইদিকে আসেন।
অবশ্যই অবশ্যই, চলেন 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 যাই। দর্শক জাকির ভাই বিক্রি করছে অলরেডি, বললাম না জাকির ভাই ভাইরাল লোক, মানে বলদ থাকবে না, বিক্রি করবে, লস আর লাভ দেখার দরকার নাই। জাকির ভাই বলেন কেমন দাম রাখছেন এটার?
এই দুটা 220 দাম,
হ্যাঁ 2,20,000 দাম রাখছেন এটার। একটু বিক্রির দাম বলবে জাকির ভাই, কত হলে বিক্রি করা যেতে পারে?
5,000 হলে ব্যাস।
2.5 বিক্রি করা যাবে। দাঁত কেমন আছে?
রাত 2 দাঁত করে
দুই দাঁত দর্শক, দুই দাঁত বয়স আছে। 2,05,000 হলে বিক্রি করে দেবে।
গরু আছে 4টা ভাই, 4টা নিলে একটু কম ধরা যাবে।
চারটে আছে তাই না? বুঝতে পারছি। এই যে এই দুটোর দাম একটু বড় আছে, এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
দাম 35,
2,35,000 চাওয়া দাম। বিক্রি রেট বলতে হবে, কত হলে বিক্রি করা যাবে?
12 হলে বেশ, 12 10
12 হলে বিক্রি হবে তাই না? এগুলো দাঁতে কেমন জাকির ভাই?
2 দাঁত 4 দাঁত 4 দাঁত
দুই দাঁত চার দাঁত, বুঝতে পারছি। তখন দর্শক দলে চারটে একবারে চাই, সেক্ষেত্রে কীরকম কমিশন করতে পারবেন আপনি?
4টায় 15,000 টাকা কম দেওয়া যাবে।
15 কম দিয়ে যাবে না? লিগাল তথ্য এটা হলো দর্শক, লিগাল তথ্য।
লিগাল একবারে, একবারে লিগাল।
আর আমি তো বলছি জাকির ভাইয়ের সঙ্গে বেশি কথা বলা যাবে না, যেটা কথা বলবে লিগাল কথা বলবে, আমি পরে দাম দরগুলো সমস্যা হয়ে যাবে। তো জাকির ভাই আপনার নাম্বারটা অবশ্যই দিয়ে দিতে হবে, অনেক দর্শক তো ফোন দিচ্ছে, আগে নাম্বারটা দেন, যেহেতু সামনে একটা সিজন আছে।
আর দিব, সমস্যা নেই। 0199 35 73 619।
01993573619। দর্শক এটা জাকির ভাইয়ের নাম্বার দিয়ে দিলাম। আর বলছি জাকির ভাই হাটের মধ্যে একজন নম্র ভদ্র খুবই ভালো স্মার্ট কোয়ালিটির ব্যাপারী।
এগুলো আছে ভাই।
জাকির ভাই যে এই জোড়ার দাম কেমন চাচ্ছেন? হ্যাঁ
তার দাম 25,
2,25,000 চাওয়া দাম, এটা বিক্রি 5,000।
25 দাম, বিক্রি 5,000।
ওরে দাদা, দর্শক 2,25,000 চাওয়া দাম, বিক্রি 2,05,000। এটার বয়স কেমন আছে?
এটা জোয়ান হয়েছে ভাই মনে হয়।
জোয়ান হয়ে গেছে। আর ওই দুটা চার দাঁত জোয়ান।
না না, এরা 7 দাঁত, এরা জোয়ান।
এই যে এটা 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 এটার দাম 2 দাঁত করে বয়স আছে।
এই দুটা 2 দাঁত করে বয়স,
এটা একবার বিক্রি রেট বলবেন একবারে।
একবার 200 দাম।
ওরে দাদা, দর্শক 8 আনা কম করলে হবে না, একবার ফুল 200।
হ্যাঁ, এক টাকা কম করলেও হবে না।
জাকির ভাই একদম তো লটারি ভাই। জাকির ভাই যে এটা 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 এটা
এই দুটো আমার না ভাই, এই দুটো আমার
ও সরি, এ দুটো জাকির ভাই নয়, এ দুটো এক মজার দাম একটু জানে আসি।
জানা আছে।
কেমন দাম রাখছেন?
দাম রাখছি 65।
65,000। কাস্টমারের দাম দর দিচ্ছে কেমন?
দিচ্ছে 30 দাম দিচ্ছে।
কত চিড়ি দিচ্ছে? দাঁতে কেমন আছে?
দাঁত 6 দাঁত।
দর্শক দাঁত 6 দাঁত আছে, স্মার্ট কোয়ালিটি। জাকির ভাইয়ের সঙ্গে কথা বলবো দর্শক, আজকে জাকির ভাইয়ের সঙ্গে ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ। তো জাকির ভাই, সামনে একটু কুরবানির সিজন আছে, মানে আপনি একটু বিরক্ত বোধ হচ্ছেন, আমিও জানি, আমিও বিরক্ত হই যখন অত ফোন আসে না।
বলেন ভাই। বিরক্ত হয় না, বিরক্ত আমি ফোন বিরক্ত হয় না ভাই, এরা জানে।
হ্যাঁ তো জি আমি জানি আপনি, জি মার্শাল্লাহ আপনিও খুব ভালো একজন লোক দেখে আপনার ভিডিওগুলো প্রত্যেক দিন করা হয়। আমি প্রত্যেকটা দর্শক বলি যে অন্য মহাজন ব্যাপারে কি জানেন, কিন্তু জাকির ভাই খুবই একজন ভালো মানুষ, সব বলার চেষ্টা করি।
এ ভাই গুণে পরিচয় ভাই, গরু নিবে তারপর বুঝতে পারে ভাই কি অবস্থা।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আমি যদি মুখ দিয়ে বলি মনে করবে যে এটা ভুয়া কথা।
জি জি ইনশাল্লাহ। তো শোনেন জাকির ভাই একটা কথা বলে নেই, হয়তো দু একটা পার্টি আসতে যাচ্ছে, যেমন হয়তো আজকে হাটে যেমন আসলো, হয়তো 5টা মাল হয়েছে, হওয়ার পরে এক গাড়ি মাল পড়ে নাই, সেক্ষেত্রে কি মালগুলো আপনার বাসায় রাখেও গিয়ে পরে কোনো একটা হাটে মিল করে দেয়?
হ্যাঁ 100% 500 করে রাখা যাবে, জায়গার সমস্যা নেই।
মাশাল্লাহ। দর্শক অনেক দর্শক জানতে চাচ্ছেন যে ভাই আমাদের গাড়ি যদি মিল না হয় তাহলে কি করব, কেমন করে কিনবো? তো জাকির ভাইয়ের বাসা রাখার জায়গাতে আপনারা রাখবেন, হয়তো জয়পুরহাট
আমার গরু বাইরে রাখবো, বাজার করে ভিতরে রাখবো, তাও সমস্যা, তাহলে তো মিটেই গেলাম।
না, কোনো টেনশন নাই। তো দর্শক আমি আপনাদের সঠিক সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করলাম। আর আরেকটা কথা, জয়পুরহাট জেলা শহরে থাকার হোস্টেল আছে, আপনারা হোস্টেল থাকবেন কিংবা জাকির ভাইয়ের বাসা থাকতে পারবেন, যেহেতু জায়গার একটু কোরকা বলে হোস্টেলে থাকবেন এরকম, বুঝতে পারছেন, সমস্যা নাই।
বাসায় থাকবে, সমস্যা কি?
দর্শক আমি বলছি আপনারা যেখানে মধ্যে থাকতে পারবেন। তো জাকির ভাইয়ের তো গরুর দাম অত বেশি জানা যাবে না দর্শক, অনেক গরু নিয়ে আসছে, সংখ্যা বেঁধে একটা গরুর দাম জানলাম। তো ভালো লাগলে অবশ্যই জাকির ভাইয়ের সঙ্গে গরু নেওয়ার চেষ্টা করবেন, নাম্বারটা দিয়ে দিলাম স্ক্রিনে। ভাই কেমন দাম রাখছেন এটা?
220।
2,20,000 রাখছেন। একটা বিক্রির দাম বলবেন যে কত হলে বিক্রি করা যেতে পারে?
90 95।
90-95। দর্শক 2,20,000 দাম রাখছে, 1,90,000 95 হলে বিক্রি করে দেবে। দাঁতে কেমন আছে? 4 দাঁত। দর্শক 4 দাঁত বয়স আছে। দর্শক এটা হচ্ছে জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট। এটা বসে সপ্তাহে একদিন, রোজ শনিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল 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 আমদানি হয়ে থাকে। তো বেশি দেরি করতেছি না, ভিডিওটা শেষ করে দিচ্ছি, অনেক বড় লেন্দি হয়ে গেল, এত বড় ভিডিও আপনারা দেখবেন না। দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম, নয়তো বা অন্যরকম একটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।